হ্যাঁ হ্যাঁ রোজ।
হ্যাঁ, সপ্ত সমুদ্র পেরিয়ে স্কুলে যাবে এখন। এই হচ্ছে কি আমাদের রাস্তার অবস্থা।
আবার স্কুলের রাস্তায়ও যায়।
স্কুলের রাস্তাতেও জল, স্কুলের রাস্তাতে আরো বেশি জল। এই হচ্ছে অবস্থা।
এখানে অল্প জল, এখানে এতটা জল।
হুম, যাও, টাটা। এই হচ্ছে কি আমাদের রাস্তার অবস্থা। দেখো সুন্দর ফুটে আছে, কি ভাল লাগছে। চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আর বাইরে ফুলগুলো কি সুন্দর ফুটে আছে দেখলে। গাড়িটা যখন গেল আর জলগুলোর উপর দিয়ে এমন আওয়াজ করলো, মনে হলো যেন সমুদ্রের পাশে বসে আছি। এই সময় প্রচুর লোক দীঘা যাচ্ছে, আমাদের আর এখন কোথাও যাওয়া হবে না, মোহরের তো আবার সামনে পরীক্ষা। যাই হোক, অনেক দিন পরে আজকে সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। না, এতদিন যে এই সমস্ত কাজকর্মগুলো করিনি তা নয়, প্রত্যেক দিনের রুটিন যেমন চলছিল সেই রকমই চলছিল, শুধু ক্যামেরাটা অন করিনি। তো পাশের ঘরটা পরিষ্কার করে চলে এলাম এই ঘরের কাজকর্ম করতে। সমস্ত বাসি কাজ কমপ্লিট করে বসে গেলাম ঠাকুরের নাম করতে। আর জানো, এই সময় ঠাকুরের নাম করছি আর মনে মনে বলছি, ঠাকুর নীলাদ্রিকার মেয়েকে ঠিকঠাক করে স্কুলে পৌঁছে দিও। কারণ হচ্ছে বাইক নিয়ে গেছে, এইচবি রাস্তায় খানা খন্দতে ভর্তি, ভাবছি যদি একবার পড়ে যায় মানে তাহলে তো আমার মেয়ে পুরো জলের মধ্যে চুবনি খাবে, এত জল ওখানে। মানে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না একটা সোমবার, তখন জল শুকিয়ে যাওয়ার পর ওই রকম অবস্থা ছিল, তাহলে ভাবো এখন তো সদ্য বৃষ্টি হয়েছে, কিরকম জল হবে। তো চলো, ঠাকুরের নাম সংকীর্তন হয়ে গেছে, এবার ঘরের কাজকর্ম করব।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার সকাল, আমার ঘরের সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে এই জাস্ট চা বসালাম। আর আজকে জানি না বাইরে বৃষ্টিটা পড়বে কিনা, চারিদিকে জলা জলাকার, আর প্রচণ্ড পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছে করছে সেই কবে থেকে। এতগুলো দিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলো, সবাই মনে হয় খিচুড়ি খেয়েছে, একমাত্র আমি খাবারের ভিডিও করি যে এখনো পর্যন্ত খিচুড়ি খাইনি। তো আজকে ঠিক করেছি বৃষ্টি পড়ুক গরম পড়ুক যাই হয়ে যাক, আজকে আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডালের একদম ঝল মানে ঝোলা ঝোলা যেটাকে বলে ল্যাটকা খিচুড়ি আর আলুর দম খাবো। আমার আবার খিচুড়ির সাথে একটুখানি ভাজা পোড়া খেতে ভাল লাগে, কিন্তু সকলে বলছে এখন বেগুনটা খেতে নেই। তো ভাবছি বসে বসে যে কিসের চপটা বানাবো, কোন চপটা খেলে একটু ক্রাঞ্চি হবে। কুমড়োনিটা আমার মা না ঠিক খুব একটা ক্রাঞ্চি করতে পারে না, তো সেটাই ভাবছি যে কিসের চপ খেলে বেশ মুড়মুড় মুড়মুড় করবে খিচুড়ির সাথে। আর পাঁপড় ভাজা, আলুর দম এসব তো করবো, একটু চাটনি। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষের দিন, তাই খিচুড়ির সাথে অন্যান্য মাছ, ডিমের অমলেট কিছু খেতে পারবো না। তো চলো ভিডিওটা তো শুরু করেছি অনেকক্ষণ আগে থেকেই, দেখতে থাকো। আর আজকে মোহর দুদিন বাদে স্কুলে গেল, জানি না কি করছে, যা জল চারিদিকে আমাদের এদিকে। চলো চাটা করে নিই, চাটা খাই, নীলাদ্রি অফিস যাবে, তারপরে কাজকর্ম শুরু করবো, রান্না বান্না।
বাধ্যতামূলক নিচে নামতে হলো জলের মধ্যে, কারণ রান্না করতে গিয়ে দেখছি আলু নেই। একবার যে নীলাদ্রিকে মানে বলে দিতাম মেয়েকে দিয়ে আসার সময়, তাহলে একেবারে নিয়ে চলে আসতো, কিন্তু আমি খেয়াল করিনি, কারণ যেহেতু কালকে আমি রান্না করিনি মানে সোমবার দিনকে, তো সেই কারণে আলু আনার জন্য নিচে নামতে হলো। আর গিয়ে দেখছি সবজি দাদা কি অবস্থায় দেখো সবজি বিক্রি করছে। এটা এই সবজি দাদাটা আমাদের একদম বাড়ি থেকে নেমেই এক পা দু পা এগিয়ে গিয়েই মানে মোটামুটি কাজ চালানোর মতো সবজি ওনার কাছে পাওয়া যায়, তো নিয়ে চলে এলাম। চলো এবার আলুর দম রান্না করি। এখানে আমি একদম সিম্পল আলুর দম রান্না করেছিলাম। আলুটাকে ভালো মতো ভেজে নিয়েছিলাম, আদা, জিরে, টমেটো আর একটুখানি পোস্ত আর তিল বাটা দিয়ে করেছিলাম। টক দই ফক দই কিচ্ছু দিইনি, নর্মাল করেছিলাম। এই যে সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো মতো কষিয়ে ঠসিয়ে নিয়েছিলাম, তারপরে ওর মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম। আর জানো এইবার যে আমি লঙ্কার গুঁড়োটা নিয়ে এসেছি না, লাল লঙ্কার গুঁড়ো, কি বলবো কালারটাই শুধু লাল হচ্ছে, এক ফোঁটা ঝাল হচ্ছে না। আমি তো সানরাইজ বা কুকমির লঙ্কার গুঁড়ো নিয়ে আসতাম, এবার তো স্পেন্সার থেকে নিয়ে এসেছিলাম, ওদের একটা কোম্পানির নিয়ে এসেছি, সে শুধু কালার হচ্ছে কিন্তু কোনো ঝাল নেই, কোনো টেস্ট হচ্ছে না, মানে কিরম যেন একটা লাগছে। দেখো আলুর দমটা কি লাল হয়ে গেছে, আমি জানি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর মতো কালার হয়েছে কিন্তু ঝাল নেই।
মোটামুটি আলুর দমটা হয়ে গেছে, এবার একটুখানি পটল ভাজবো। আর মা এসে খিচুড়িটা করবে, আবার আমি এসে বাঁধাকপির বড়াটা বানাবো জিম থেকে এসে। মা এখন যাবে মোহরকে আনতে। মা আবার খিচুড়ি আমিও রান্না করতে পারি, তবে আমি এখন যেহেতু সময় পাবো না সেই কারণে মা করবে খিচুড়িটা। বলেছে একটু ল্যাটকা ল্যাটকা করতে, বললামই তোমাদের। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে আমি বলি আমার মা এসে এইটা রান্না করে, আমার মা এসে ওটা রান্না করে, মা গ্যাস পরিষ্কার করে, মা এই করে, তার জন্য অনেকে আমাকে কমেন্ট করছে রিসেন্টলি দেখছি, তুমি তোমার মাকে দিয়ে সব কাজ করাও, হেনা করাও, তেনা করাও। প্রথম কথা হচ্ছে গিয়ে একটা বাড়িতে অনেক কাজ থাকে, ঠিক আছে, আর সেখানে আমার মা কাজ করে দেয়, এটা তোমরা জানতে পারো কোথা থেকে? আমি বলি তাই তো, যে আমার মা আজকে এটা রান্না করেছে, আমার মা ওটা করে দিয়েছে। এবার ধরো আমি এটা বললামই না তোমাদেরকে, আমি পুরো ক্রেডিটটাই নিজে নিয়ে বললাম যে সব রান্না আমি করেছি। আমার মা তো ক্যামেরার সামনে এসে তোমাদেরকে বলবে না যে আমার মেয়ে করেনি, এটা আমি করেছি। আর যদিও মা কখনো বলতো তাহলে আমি এডিট করে ওটা বাদ দিয়ে দিতাম, কারণ পুরোটাই আমি করি। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলি যে আমার মা আজকে এটা করছে, আমার মা আজকে ওটা করছে। আর আমার মা আমাদের বাড়িতে আসে এই ভিডিওর জন্যই, মা এভরিডে আসে। আর এসে আমি যখন বেরিয়ে যাই মা কাজ করে, যেহেতু আমারও কেউ নেই এখানে, মায়েরও কেউ নেই আমি ছাড়া, তাই আমরা দুজনে মিলে ব্যাপারটাকে সুন্দর করে একসাথে কাজটা করি। মায়ের অসুবিধা থাকলে আমি করি, আমার অসুবিধা থাকলে মা করে। এটা একটা নর্মাল ব্যাপার, এটা একটা কমন ব্যাপার। এটাকে এত কমপ্লিকেটেড করে কেন তোমরা দেখো আমি বুঝতে পারি না। আচ্ছা, আজকে যদি আমি আমার মায়ের বাড়িতে থাকতাম, ধরো মানে আমি আমার মায়ের বাড়িতেই রয়েছি, তো সেখানে ধরি এভরিডে আমার মা রান্না করতো এবং আমি সেটা খেতাম, তাহলে সেক্ষেত্রে কি সেটা খুব অন্যায়ের হতো? কারণ মায়ের বাড়িতে রান্নাঘরটা মায়ের কবজায়, আমার বাড়িতে আমরা দুজনে মিলে একসাথে করছি। এই ব্যাপারগুলো খুব কমন ব্যাপার, এগুলোকে এত মানে কমপ্লিকেটেড করে নিও না। তোমরা যারা মায়ের কাছে যাও, তোমরাও মানে যারা বিবাহিত মায়ের কাছে যাও, গিয়ে ভাবো দুটো দিন মা আমাকে ভালোবাসা দেবে, একটুখানি রেস্ট করব। আমার তো আর বাপের বাড়ি নেই, আমি বাপের বাড়ি যাইও না। তো প্লিজ এগুলো না, এগুলো নিয়ে ক্রিটিসাইজ করো না। এক এক সময় খারাপ লাগে বড্ড তোমাদের এই মেসেজগুলো দেখতে, আর আমার আবার সেইটার হয়ে বলতেও খুব খারাপ লাগে। তো যাই হোক, খিচুড়ি আজকে মা করবে, আর আর কি, চলো।
আজকে পটলটাও একটু অন্যরকমভাবে ভাজবো। পটলটার উপর জাস্ট একটুখানি, অল্প একটুখানি দিয়ে দিলাম বেসন, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দাঁড়াও, এই দেখো দিয়ে দিয়েছি। আগে জানো তো যখন আমি বেগুন ভাজতাম, মানে যখন এইসব ভিডিও ফিডিও করতাম না, আমি বেগুনি ফুলাতে পারতাম না তো, তাই যখনই বেগুনি ভাজতাম না তখন এইরকম একটুখানি বেসন উপরে কোটিং করে ভাজতাম, মানে একটু বেগুনি বেগুনি ফ্লেভার আসতো, কিন্তু বেগুনি হতো না, বুঝলে তো। তো চলো এইভাবেই ভাজবো এটাকে। এতে কি হয়, পটলটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে। ভাজা হলে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না গো, কি বলবো। এক পটল বেগুন, বেগুন বলছি পটল, তারপর তোমার বেসন, সব মিলিয়ে একটা দারুণ গন্ধ লাগছে। এটা যদি ভা মানে খিচুড়িটা খাবার আগে ভাজতাম তাহলে মনে হয় ভালো হতো। যাক, কি আর করা যাবে।
তো ফাইনালি হাফ কাজকর্ম করে চলে গেলাম আমি জিমে। জিম করে একটুখানি ক্যাত মারছিলাম। প্রত্যেক দিন ছোটো ছোটো করে একটুখানি ভিডিও নিয়ে আর দেখি আগের দিনের ভিডিওটা যখন করেছিলাম সেখান থেকে আজকের ভিডিওটার মধ্যে কি পার্থক্য আছে। আর এটা আমার ফিল হয় যে আমার আমি হয়তো একটু কমেছি, তো সেটা
ওয়েট মেশিনই বলে দেয় কতটা কমেছি। তবে যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা বুঝবে। আর এই খাওয়ার জন্য কত কষ্ট করতে হয় গো জিমে গিয়ে। যদি আমার এই খাওয়ার ব্যাপারটা নাই থাকতো তাহলে আমাকে এত কষ্টই করতে হতো না। আর আমি যদি এত কষ্ট করতাম না খেয়ে তাহলে আমি কত রোগা হয়ে যেতাম। যাই হোক, খাচ্ছি বলেই জিমে যাচ্ছি, না খেলে বাড়ির কাজ করেই ফিট থাকতাম। তো কাজ জিম টিম করে আসার সময় দু চারটে জিনিস কিনে নিয়ে আসছিলাম। আগের মাসে এই স্কাল্প অ্যাডভান্স শ্যাম্পুটা পাইনি, আমার প্রচণ্ড ড্যান্ড্রফের প্রবলেম হয় শ্যাম্পুটা না দিলে। আর এখানে তোমরা অনেকে বলো না যে আমি ওই গ্লোয়িং ফেস প্যাকটা কী লাগাই, এই যে এই এইটা লাগাই, জোভেজের এই গ্লোয়িং ফেস প্যাকটা। আর ভেলার শ্যাম্পুটা দিলে না চুলটা খুব, মানে চুলের ভলিউমটা না খুব ভালো হয়। তো এই জন্য ভেলার শ্যাম্পুটাও নিলাম, যে কোথাও ঘুরতে টুরতে গেলে ভেলার শ্যাম্পুটা লাগাবো, আর নর্মাল সময় তোমার ওই লরিয়ারের স্কাল্প অ্যাডভান্সটা।
আসবে না বলবে তো, আমি বলছি কি রে তুই আসবি না বলবি তো।
আ কি সুন্দর গন্ধ বেরিয়েছে খিচুড়িটা দিয়ে, ল্যাটকা ল্যাটকা বানিয়েছো?
ইয়া পাতলা খিচুড়ি মাংস।
হ্যাঁ খেতে। আহ আমার মা হচ্ছে বিশ্ববিখ্যাত মহিলা, কড়াতে খিচুড়ি বানিয়েছে, কি আর বলবো।
অনুষ্ঠানের বাড়িতে কি কড়াইতে খিচুড়ি বানাবে, কি গামলা খিচুড়ি বানাবে?
ও আচ্ছা, তুমি অনুষ্ঠান বাড়ির খিচুড়ি, এই খিচুড়ি আর এই আলুদম, ইস মা তোমাকে কত। একটুখানি বেসন দাও, লঙ্কা দিয়েছো? বাবা আমি তো এরকম কাটতেই পারবো না জীবনে কোনোদিনও। একটুখানি বেসন দাও, অল্প একটু সুজি দাও, অল্প একটু পোস্ত,
বেসন একটু কর্নফ্লাওয়ার দে তাহলে ভালো।
আবার কর্নফ্লাওয়ার দাও। বাঁধাকপির পকোড়া হবে এখন, পকোড়ি পকোড়ি,
পকোড়া বাঁধাকপির পেঁয়াজি,
বাঁধাকপির পেঁয়াজি, কি কথা, বাঁধাকপির পেঁয়াজি।
পেঁয়াজি মানে পেঁয়াজি ওর মতন দেখতে লাগবে।
শোনো মা মায়ের কথা, বাঁধাকপির নাকি পেঁয়াজি?
কর্নফ্লাওয়ার আছে না,
হ্যাঁ আছে, ফ্রিজে আছে। আগে বেসন দাও একটুখানি, অল্প একটু আটা দাও, নাহলে এটা মজবে না ভালো।
সব বুঝবে দেখ তুই। নে মা মা ভালো করে চটকা।
বাস বাস, ওফ এই যে মাখা হয়ে গেছে আমার বাঁধাকপির বড়া।
বই গুছা, বই গুছা, যা আমি ভাত খাওয়াচ্ছি তোকে, যা বই গুছা।
এবার ভাজবো আস্তে আস্তে। শোনা দেখো তে তেল এখনো গরম হয়নি, আমি এক এক করে বড়া ছাড়ছি।
ঢাকনাটা খুলে রেখেছে। খুললে আমার তোমার করে তেলের ঢাকনাটা এখানে রেখেই চলে যাবে।
আজকে আমি চানের অনেক আগে বড়া ভেজে নিচ্ছি, জানি না কড়মড়ে থাকবে কিনা। এখনো চান করব, পুজো সকালে নীলাদ্রি দিয়ে গেছে, চান করব, রেডি হব, তারপর খাবো, জানি না অতক্ষণ থাকবে কিনা। আস্তে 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 কালার চেঞ্জ হচ্ছে।
যে রেডি আমার নিরামিষ badhakopirpakora। কি সুন্দর দেখতে হয়েছে বলো। ঠাকুর করে যেন খাওয়ার সময় একটু ক্রাঞ্চি থাকে। চলো যাই ঝপ করে স্নান করে আসি, নাহলে এটা ঠান্ডা হয়ে গেলে আর ভাল লাগবে না। এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধে সাতটা, আমার সাড়ে সাতটা মতো। মোহরের আন্টি চলে এসছে, আর আমি এখানে আমার জন্য চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো।
আজকে নীলাদ্রি অফিস থেকে আসার সময় নিয়ে এসছে খাবার। ও তো ডানলপ দিকে, ডানলপের ভিতর থেকে আসে, এখন যা জল আগরপাড়ার ভিতরে, তাই সোদপুর হয়ে আসছে। তো জানে আজকে মঙ্গলবার নিরামিষের দিন, দুপুরবেলা খিচুড়ি খেয়েছি। তো ও আবার কি করা করেছে, শিবানী সুইটস থেকে, আমাদের এখানে একমাত্র দোকান যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়, ওখান থেকে এই পাওভাজি নিয়ে এসছে। যখন প্রথম শিবানী সুইটস ওপেন হয়েছিল এত পাওভাজি খেতে যেতাম না তখন এখানে, কারণ আমার পাওভাজি খেতে ভীষণ ভালো লাগে। আজকে বহুদিন বহুদিন পরে নীলাদ্রি বাড়িতে নিয়ে আসলো পাওভাজি। যদিও এটা ওখানে বসে গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে, মানে এই পাওটা পুরো ক্রাঞ্চি থাকে তো, এত বাটারের গন্ধ, ভীষণ ভালো লাগে। তো এই ভাজিটা এত সুন্দর করে, আমি বাড়িতেও দু একবার পাওভাজি বানিয়েছিলাম জানো, অনেক দিন আগে। এখন আর এইসব করা হয় না, এই প্রত্যেক দিনের ভিডিওর রান্নার চক্করে এত সময় চলে যায় যে এক্সপেরিমেন্টাল রান্না করার খুব একটা বেশি সময় পাই না। তো যাই হোক, বহুদিন বাদে খেলাম, ভীষণ ভালো লাগলো খেতে।
কত দিন বাদে পাওভাজি খেলাম, তাও আবার নিরামিষ,
যাও যাও খাও, মশলা দিয়ে খাও।
দারুণ লাগছে। হুম,
মা মশলা দিয়ে খেতে হয় তো, এই যে সবজি দিয়ে খেতে হয় তো।
দারুণ দারুণ।
মশলা দিয়ে আমার খেতে ইচ্ছা করে না। দাঁড়াও,
মানে মোহর এখন কম্পিউটার ওর বাবার কাছে কোয়েশ্চেন আনসার করলো, পড়ে শোনাবে।
না আমি এটা খাবো না,
আচ্ছা বল।
এটা দিয়ে নি। Define typing. When we press the keys on the keyboard, this is called typing. Full stop. <laughs>
এইটাই ভালো, ফুল স্টপটাও পড়েছে। এ পাম্পটা বন্ধ করে দাও। তারপরে
Write,
তুমি ঠিকঠাক পড়ছো কিনা সবাই দেখতে পারবে। তাহলে এটা হচ্ছে মোহরের হ্যান্ড রাইটিং, পড়ো।
write, A N Y, any,
কোয়েশ, আচ্ছা পড়ো।
write any two uses of keyboard.
আচ্ছা এবার হাতে নিয়ে পড়ো।
Mm. <laughs> One number. It helps us to do typing.
Hmm,
Full stop. <laughs> দুই নাম্বার, playing games. Full stop.
হ্যাঁ,
তিন নাম্বার হচ্ছে এটা।
হয়েছে, আর পড়তে হবে না, ছাড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কখন?
Write down the uses of monitor to display picture, watching movies, play games. Full stop.
এরপর রাত্রিবেলার খাবারে নীলাদ্রি নিয়ে এসেছিলো ওই শিবানী সুইটস থেকেই মিক্স ভেজ আরও অনেক কিছু। আমাদের বাড়ির একটা সবথেকে বড় প্রবলেম কি জানো, আমরা কখনো খাবার কম কম আনতে পারি না। আমাকে যখন জিজ্ঞাসা করলো আমি তখন বললাম যে ঠিক আছে, তুমি যখন পাওভাজি নিয়ে আসছো পাওভাজি নিয়ে আসো, এগুলো আনতে হবে না, কারণ আমি রাত্রিবেলা খাবো না, আমি দিনের বেলা ভিডিও করেছি। তারপরেও নিয়ে এসছে দেখো, এটা হচ্ছে গিয়ে ভেজ পোলাও। তারপরে পোলাওটা বেশ ভালোই ছিল, তবে আতরের গন্ধটা খুব প্রখর ছিল। এই পোলাওটা আমি যেই প্লেটে ঢালছিলাম সুন্দর করে সাজিয়ে ভিডিও করার জন্য, নীলাদ্রিকে খেতে দেবো, মোহর এক ফোঁটা মুখে দেয়নি। সেই কালকের সোয়াবিনের তরকারি ছিল, এইগুলো রাখা মানে বার করার পরেও আমাকে আবার গিয়ে ভাত গরম করে মোহরের জন্য ভাত সোয়াবিনের তরকারি নিয়ে আসতে হয়েছে। আমি বলেছিলাম আমি খাবো না, তারপরেও এখানে নিয়ে এসছে পোলাও, মিক্স ভেজ, একটা নান, একটা কুলচা। এত কে খাবে তুমি বলো? তো আমি বললাম যে ঠিক আছে, যখন খাওয়া হলো না আমি বললাম যে ঠিক আছে চলো কালকে তোমাকে টিফিন দিয়ে দেবো এগুলোই। তো এই যে কুলচাটা বেশ ভালোই দেখতে ছিল, খেতেও বেশ ভালো ছিল, আর মিক্স ভেজটাও খুব ভালো ছিল, যদিও তোমার ভেজ আইটেম ছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। আমি একটু ট্রাই করেছিলাম, পোলাওটা একটু মুখে দিয়েছিলাম, সবই অল্প অল্প করে মুখে দিয়েছিলাম টেস্ট করার জন্য। আর তারপর পাওভাজিটা সব থেকে সুন্দর ছিল। আর এই মিক্স ভেজটা খাওয়ার সময় নীলাদ্রি বলছে, ইস আমাদের কল্যাণদার ধাবার মিক্স ভেজ হচ্ছে গিয়ে বেস্ট। সত্যি কথা, তোমরা যদি কেউ আশেপাশে থেকে থাকো তবে পরিবেশটা একটু অন্যরকম, একবার অন্তত গিয়ে আরপি ধাবার খাওয়ার ট্রাই করতে পারো, ভীষণ ভালো। এই যে এখানে একটুখানি কুলচা সমস্ত কিছু নিয়ে নীলাদ্রিকে দিয়েছিলাম খেতে। আর আমি বাটার নান আছে যে আমি জানি না, নীলাদ্রি আবার বলছে যে দেখো বাটার নান আছে, এটাও একটুখানি বার করো, একখানা বাটার নান ছিল। তো এই ছিল রাত্রিবেলার ডিনার। আর রাত্রিবেলার ডিনার খেয়ে তো আর কিছু করার নেই।